তোমরা বলো মেহরবানি করে আমাদের দিকে নজর করুন আল্লাহর রসুলকে রাখাল বলা যাবে না সরাসরি রাখালের মতো আচরণ করে সম্বোধন করা যাবে না এটা আল্লাহর নিষেধ এই জন্য ভাই আমার বন্ধুর আমার যদি ভুল আপনি এই কথা বলে ফেলেন সংশোধন হয়ে যান না হলে আল্লাহ রসুল যদি নারাজ হয় আল্লাহ নারাজ যদি আল্লাহ রসুল আপনার খুশি হয় তার আল্লাহ খুশি আমাদের দেশের অনেক ভাইয়েরা জুসে হোক আর হুসে হোক বুঝে হোক না বুঝে হোক প্রিয় নবীজিকে বাংলায় রাখাল না বলে ইংরেজিতে রাখাল বলে কাউ বয় গরু রাখাল বানাইছে আমার দয়াল নবীজিকে নাউজুবিল্লাহ বলে এগুলি বলবেন না খবরদার বেয়াদবি করলে আলাউদ্দিন জিহাদির সাথে করছেন না কোনো আলেমের সাথে করছেন না কাউবয় গরুর গরু রাখাল এই শব্দটা আল্লাহর রসুলের সাথে লাগানোর কারণে আল্লাহর হাবিবের সাথে আপনি বেয়াদবি করতেছেন যেই ধরনের শব্দ নবীর ব্যাপারে ব্যবহার করা নিষেধ এই শব্দ আপনি ব্যবহার করার কারণে ওয়ায়াকফুরিজা শাক্কা ফি সিদিকিন নবী কি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আও সাববাহু আও নাকাসহু আও সাকরা আশবাহুন নাজার এর মধ্যে ইবনে নুযায় মিছরি Hanafi রাহমাতুল্লাহ এই ফতোয়াটা লিখেছেন আমি এটার বিস্তারিত ভেঙে জুড়ে বলছি না যারা আলেম তারা বুঝলেই চলবে খবরদার নবীজির শান ও আজমত কে নবীজির সম্মান কে করলে আপনার কিন্তু সবকিছু বরবাদ হয়ে যাবে দাদু পাগলামি করো না আমার নবীকে যারা রাখাল বলে কাওবয় বলে তাদের অবশ্যই তওবা করা দরকার আর যদি আত্মহমিকা নিয়ে বলেন না আমি তওবা করব না তাহলে ক্ষতিগ্রস্ত আপনি হবেন আমার নবীকে রাখাল বলা যাবে মদিনার পাগল টোয়েন্টি ফোর সুন্নিয়তের অহংকার দয়াল নবীজি এমন এক নবী গো যার নাম নিয়ে আমার আল্লাহ নিজেও ডাকে নাই সুবাহান আল্লাহ তিরিশ পারা কুরআনুল করিমের একশো চোদ্দটি সোরার মধ্যে আপনি যতগুলি আয়াত দেখবেন পুঙ্খানুপুঙ্খ রূপে তালাশ করে দেখবেন আমার আল্লাহ কোথাও নবীজির নাম নিয়ে সম্বোধন করেন নাই ইয়া মুহাম্মদ এইভাবে ডাকে নাই শীতকালে রাতের বেলায় দয়াল নবীজি কম্বল গাই দিয়ে আছেন। আমার আল্লাহ কত আদর করে মায়া করে নবীজি কে ডাকেন ইলা খির আয়া আমার আল্লাহ বলে কামলিওয়ালা নবী গ কম্বল পরনেওয়ালা নবী গ আপনি উঠুন রাতের একংশ কেয়া মুল্লাল তাহাদ্জত নামাজ আদায় করুন ফাটাহজ্জাদ বিহীনা ফিলাত আল্লাখ এই অতিরিক্ত কেয়ামুল্লাল তাহাদ্জত এটা আপনার জন্যে অতিরিক্ত ফরজ আপনি এটা আদায় করুন আমার আল্লাহ তালা দয়ান্নবীজীর নাম নিয়ে ডাকে নাই কম্ব দিয়ে শ্রী আছেন এই জন্যে ডাক দিল কামলিওয়ালা নবী গো আপনি উঠুন সুবাহান সেই নবীকে আপনি সরাসরি রাখাল বানাই দেন কাউ বয় ইংলিশ বেশি শিখালাইছো এত ইংলিশ শিখছো ভালো কথা সেই ইংলিশের যে সর্বোচ্চ সম্মানের শব্দ সেটাই যেন নবীর বেলায় আসে তাহলে আপনার ইংলিশ শিখার সার্থকতা এটা প্রমাণিত হবে বেশি শিখলেন কিন্তু আল্লাহর হাবিবের ইজ্জত দিতে জানলেন না আপনার বেশি শিখার কোনো মূল্য আল্লাহর কাছে থাকবে না আমাদের কষ্টের কারণ হলো আমাদের দয়াল নবীজিকে অসম্মান করে কথা বললে আমাদের কষ্ট লাগে কষ্ট আপনাদের লাগে কিনা ভাই কিন্তু যেই মানুষগুলি অসম্মান করে তাদের ফলোয়ার যারা তারাও ওরকম কোন আমাদের সাহেব বলছে ঠিক বলছে চিন্তা করেছেন মানুষের দৃষ্টিভঙ্গি কোথায় গেছে আমাদের সাহেব বলেছে এটা বুঝতে হলে তোমাদের অনেক লেখাপড়া করতে হবে মানে আমরা কেউ বুঝি না ও শায়কের কথা আমরা কেউ বুঝি না তাহলে শায় কেন আমাদের এই আমাদের অডিয়েন্সের মধ্যে কথাগুলি কেন বলে যে কথা পাবলিক বুঝবে না সেটা বলবে কেন আর আমরা কি এটুকু বুঝি না যে নবীজিকে কোন শব্দ দিয়ে সম্মান হয় আর কোন শব্দ দিয়ে অসম্মান হয় এটা কি আমরা বুঝি না নাকি এই জন্য আমাদের নবীজির তাজিমের প্রতি খেয়াল রাখতে হবে এটা ইমানের সাথে জড়িত কিসের সাথে জড়িত হব্বুর রসুল ইমিনাল ইমান রসুলের মহাব্বতটাই হলো ইমান রসুল পাকের তাজিম তাকরিম যে বুঝে না সে পৃথিবীর যত বড় ইউনিভার্সিটি থেকে ডিগ্রিদারি হোক সে আমার কাছে কিছুই না বড় আল্লাহ রসুল যে ভালোবাসে সে মুজি হোক ভেতর হোক ভ্যান চালক হোক অটো চালক হোক সে যদি নবীজিকে ভালোবাসে সে আমার কলিজার টুকরা ঠিক কিনা বলে তাকবীর আল্লাহ আমার নাম লাগবে না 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 গভীর মনোযোগ আমার নাম দরকার নাই আলে সন্ন্যাতুল জামাত এটাই সবচেয়ে বেশি স্লোগান হবে আমাদের পরিচয় আমরা শুননি এটাই আমাদের সবচেয়ে বড় স্লোগান আল্লাহ রসুলের স্লোগানের পরেই এটা হলো সবচেয়ে বড় স্লোগান তাই না আমাদের পরিচয় নারায় তকবীর এরপরে কি নারায় রেসালাত এরপর আমাদের পরিচয় হলো আহলে সন্ন্যাত ওয়াল জামাত এই স্লোগানগুলি আমরা বেশি করে দিব আমার নাম দরকার নাই কোনো পীর মাসে গাছ ওনাদেরকে সম্মানিত করবেন কোনো সিলসিলা দরবার থাকলে ওগুলোকে আপনারা সম্মানিত করবেন কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার নামে স্লোগানটা আমি পছন্দ করি না প্লিজ আপনারা ভালোবেসেই বলেন কিন্তু এটা আমার ভালো লাগে না আমার ভালো লাগে আহলে সন্নাতল জামাত জিন্দাবাদ ওইটা প্রিয় ভাই আমার দেলের কান লাগায় কথাগুলি শুনবেন আল্লাহ হাবিবের তাজিম তা ক্রিমের বিষয়গুলো আমাদের ইমানের সাথে জড়িত দয়াল নবীজী এমন মহাসম্মানের অধিকারী ছিলেন যে মেরাজা রাত্রে কোন নবী কোন রসুল সপ্ত আসমান পার হইয়া উপরে যেতে পারে নাই সর্বোচ্চ সপ্ত আসমানে মানে হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি সালাম তিনি এর উপরে কোন নবীর মাকাম নাই আর আমার নবীজি সিদ্ধ্রাতুল মুনতাহা পার হইয়া আরশ কুরসি লৌহ কলম পার হয়ে কাবা কাউসাইনি আও আদনা এমন উপরে গিয়েছে বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ যেই উপর সম্পর্কে যেই উঁচু সম্পর্কে যেই মাকাম সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ জানেই না এত উপরে আল্লাহ তাআলা আমার নবীকে নিয়েছে তাহলে নবীজির সম্মানের অবস্থানটা কত উর্ধে মেরাজের রাতে আমার নবীজি আল্লাহ তাআলাকে দেখেছেন আল্লাহর সাথে কথা বলেছেন এটা আমাদের আকীদা বিশ্বাস নবীজি আল্লাহকে দেখেছেন আল্লাহর সাথে কথা বলেছেন এবং পঞ্চাশ ওয়াক্ত নামাজ প্রিয় নবীজিকে আল্লাহ তালা গিফট দিয়েছেন নয়বার আপ ডাউন করে মুসা আলাই ইসালামের সাথে কথাবার্তার মাধ্যমে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে দয়াল নবী যখন দুনিয়াতে রওনা দিয়েছেন তখন আল্লাহ তালা বলেছেন লা লাহ কালিমাতিল্লা আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই আমি পঞ্চাশ বলেছি পঞ্চাশই থাকবে আপনার উম্মত পাঁচ অক্ত নামাজ পড়ে যদি তাহলে আমি আল্লাহ পাঁচ অক্তের বিনিময়ে পঞ্চাশ অক্তের সমান সব দিয়ে দিব নবীর দাবিও ঠিক রাখছে আল্লাহর কথাও ঠিক রাখছে নামাজ কি পঞ্চাশ অক্ত পড়েননি কয় অক্ত পড়েন এটা হলো নবীর দাবি আর সব পান পঞ্চাশ শক্ত এটা হলো আল্লাহর আল্লাহর ওয়াদ আল্লাহর দান প্রিয় ভাই আমার এজন্য নামাজে আমরা অবহেলা করব না বিশেষ করে মাগরিবের নামাজ মাগরিবের নামাজে ফরজের পরে দুই রাকাত সুন্নত দুই রাকাত নফল একান্তই যদি আপনার কোনো ওজর না থাকে নফল নামাজটা ছেড়ে দিবেন না সুন্নত দুই রাকাত পরে নফল নামাজটা আদায় করবেন এতে করে কি লাভ হবে জানেন আমার দয়াল নবীজি বলেছেন হাররামা হাররাম আল্লাহ বাদানাহু আলান নার যে ব্যক্তি মাগরিবের পরে সুন্নত এবং নফল এই চার রাকাত নামাজ টোটাল সাত রাকাত আদায় করে আল্লাহ তালা তার শরীরটা জাহান্নামের নামের আগুনের জন্য হারাম করে দেয় অন্যান্য অন্য হাদিস অন্য ফজিলতের কথাও আছে এই জন্য নামাজগুলি অবহেলা করবেন না এশারের নামাজ ফরজের পরে দুই রাকাত সন্ন্যত এবং দুই রাকাত নফল এর পরে বিতির আছে বিতিরের পূর্বে চার রাকাত নামাজ দুই রাকাত সন্ন্যত এবং দুই রাকাত নফল আপনারা যদি এই চার রাকাত নামাজ আদায় করেন তাহলে আল্লাহ রসুল বলেছে রাত তাহাদ্জত নামাজ পড়লে যে এই ওই সমান সওয়াব আর এক হাদিস আছে লাইলাতুল কদরের যত স্ববাব ওই সমান স্বয়াব দিবে আল্লাহ তালা শুধু ঈশ্বরের ফরজের পরে দুইরেখাত সন্নত এবং নফল এটা আদায় করলে সুবাহ আল্লাহ বলেন তো আমরা কিন্তু সবাই আদায় করার চেষ্টা করি না অনেকে করেন অনেকে করেন না কিন্তু এখন আজকে আপনাদের কাছে অনুরোধ করে গেলাম এখন থেকে আদায় করার চেষ্টা ইনশাল্লাহ পর্যন্তই সীমিত না আসলে আদায় করবেন কি আদায় করবেন কন্ত দেহি হ্যাঁ এশার নামাজের ফরজের পরে দুই রেখাত শূন্য দুই রাখাত নফল এটা বিচারের আগে বিচারের পরেও দুই রেখাত শূন্য আছে ওটাও আদায় করবেন ওটা দ্বারায় আদায় করা যায় বসেও আদায় করা যায় আপনার শরীর যদি দুর্বল লাগে বিচারের আগের দুই রেখাত শূন্যত এটাও বসে আদায় করতে পারবেন নফলটা শূন্যত না নফল আর অসুস্থ হলে শূন্যত বসে পড়বেন এটা অন্য বিষয় শুনেন আমার যুবক ভাইদেরকে একটা কথা বলতে চাই আমাদের দেশে এখন নতুন কিছু হুজুর বের হয়েছে যাদের টাইটেল হলো শায়ক এই শায়ক নামের ভয়ানক হুজুরগুলো বের হয়ে আমাদের যুব সমাজকে বিভ্রান্ত করছে আর কথায় কথায় বলতেছে বাপ দাদা ভুল করে গেছে বাপ দাদা কোরআন হাদিস ভালো বুঝতো না আরে ভাই তোমার বাপ দাদা আমার বাপ দাদা হয়তো কোরআন হাদিস ভালো বুঝতো না কিন্তু ওনারা যাদেরকে অনুসরণ করতেন তারা তো কোরআন হাদিস ভালো বুঝতো এখানে আপনারা যারা আসছেন আপনারা কি সবাই কোরআন হাদিস ভালো করে বুঝেন আপনারা তো কোনো না কোনো শায়েখ কোনো কোনো আলেম কোনো না কোনো বড় আলেমকে অনুসরণ করেন এখন এটার অর্থে কি এরকম হবে যে আপনারা যেহেতু ভালোমতো কোরআন হাদিস বোঝেন না আপনারা সব বাতিল বাতিল বলা যাবে না মূর্খ বলা যাবে না যে যতটুকু সম্ভব জানার চেষ্টা করছে আমাদের বাপ দাদা পূর্বপুরুষ তারা কোরআন হাদিস ভালোমতো জানার চেষ্টা করছে কিন্তু অনুসরণ করার ক্ষেত্রে বড় বড় আলেমদেরকে অনুসরণ করছে এখনকার যুগের আলেম যারা খুব খেয়াল করে শুনবেন এখনকার যুগের আলেম যারা তাদের চেয়ে আগের যুগের আলেমরা অনেক বড় জ্ঞানের অধিকারী ছিল আপনাদের এই অঞ্চলে বড় আলেম আজ থেকে পঞ্চাশ ষাট একশো বছর আগে কে ছিল বড় আলেম মৌলানা হাবিবুর রহমান মলভী শিবপুরে মৌলানা রজব আলী সাহেব মুফতি রজব আলী সাহেব বড় মুফতি হাবিবুর রহমান সাহেব আরেকজন ছিল মৌলানা আবদুল্লা সাহেব ছিল তো ওই যুগের আলেমরা আগের যুগের আলেম মানে আমাদের এই প্রজন্মের আগের প্রজন্মের আগের আলেম যারা ওনাদের এলেমের তুলনায় এখনকার যুগের হজুরার এলেম আপনাদের কাছে কেমন মনে হইতেছে বেশি নাকি কম উল্টা লাগাই বেজাল লাগাই না আগের যুগের আলেম তারা বড় আলেম ছিল কেমন বড় আলেম আমি একজনের নাম বলি মোল্লা আলী তারি রহমাতুল্লাহ আলী উনি এক লাখ হাদিস সনদ সহকারে মুখস্থ জানত এক লাখ হাদিস তো এখনকার যুগে প্রায় সব আলো ইমরাই মুখস্থ পারে পারে না কিন্তু যখন বলা বলি শুরু করে মনে হয় যে ইমামরাই কিচ্ছু জানে না হ্যাঁ ওইলো সব জানে যারা লাখ লাখ হাদিস মুখস্থ জানতো তারা কোনোদিন বলে নাই যে আগের যুগের আলেমরা ভুল ছিল যারা বুকের মধ্যে বক্সিন মারলে একশোটা হাদিস সনদ সহ বলতে পারে না তারাই বলে যে আগের যুগের আলেমরা মূর্খ ছিল আগের যুগের মুসলমানরা কোরআন হাদিস বুঝতো না ভাই আমার সতর্ক হবেন আমাদের মা সাসিরা মুরব্বীরা মুরব্বী বাবারা দাদারা যা যারা বয়োজ্যেষ্ঠ ওনারা ইন্নি ওয়াজ জাহাতু ওয়াজ হিয়া লিল্লাজি সামাওয়াতি ওয়াল আরদ এই যে দোয়াটা যাই নামাজের দোয়া হিসেবে তাকবীরে তাহরিমার আগে পড়ে পড়ে কি না ভাই এইটা নিয়ে লামাজহাবিরা চতুর্দিকে আওয়াজ উঠাইছে যে দেখো কোরআন হাদিসের বাইরে মুরব্বীর আমল করছে তাদের আমল কোরআন হাদিসে কোথাও নাই এই যে নামাজের আগে ইন্নিয়ত যেহেতু আমরা পড়ি যাই নামাজের দোয়া এটা কোথাও নাই টোটাল বেদাব বানায় দিস বেদাব বানায় দিছে আমি আজকে আপনাদেরকে বিষয়টা বলি হ্যাঁ মুরব্বীকে দেখছো যদি না ওই থাকে তাহলে আইলো করতে ধারণাটা কিন্তু ভালো দেখেন কথা দলিল সম্মত না হইলো ধারণাটাও কিন্তু দলিলের দিকে ইঙ্গিত করতেছে শুনুন আমি আপনাদেরকে সহযোগিতা করি অ্যাটাক করার জন্য বলছি না সহযোগিতার জন্য বলছি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহাল লযী এই যে আমরা দোয়াটা পড়ি একেবারে এটা কুরআনের আয়াত লম্বা একটা আয়াত এটা প্রিয় নবীজি রাসূলুল্লাহ আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম তাকবীরে তাহারিমার পরে সানা পাঠের পরে এটা আদায় করতেন এই মর্মে অনেকগুলো হাদিস আছে কিন্তু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি তাকবিরে তাহারিমার পূর্বে নামাজের শুরুতেই এটা পড়ার ব্যাপারও একটা হাদিস বা কয়েকটা সনদে এটা প্রমাণিত রয়েছে যেমন সুস্পষ্টভাবে যেগুলি বাহাদা তাকবির বাহাদা সানা এই দোয়া পাঠ করার ব্যাপারে আছে ওগুলো তো কোনো একটেলাপ নাই আমরা সবাই ওটার উপর একমত কোন ইমাম এটা নিয়ে দ্বিমত পোষণ করেননি কিন্তু শেয়ারে খোদা মাওলা আলী রাজি আল্লাহ সহ আরো দুই একজন সাহাবি থেকে এই রেওয়ায়তটা বর্ণিত রয়েছে শক্তিশালী সনদে যে কানারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ইফতাতাহা সালাতা فقال وجهت وجهي للذي فطر السماوات والارض الى اخر আমার দয়াল নবীজি যখন নামাজ শুরু করতেন তখন তিনি এটা পাঠ করতেন এখানে বাদা তাকবীর এই কথাটাও নাই বাদা সানা এটাও নাই শুধু বলা হয়েছে নবীজি যখন নামাজ শুরু করতেন তখন নবীজি এটা পাঠ করতেন এই জন্য সতর্কতা বসত পূর্বের অনেক মুমিন মুসলমানেরা সানা পাঠের পরে এটা তো পড়েই বরং নামাজের শুরুতে এটা আদায় করে সময় সুযোগ থাকলে এটা পরে তারপরে নিয়ত করে তাকবিরে তাহারিমা দিয়ে নামাজ আরম্ভ করে শুরু করে তার মানে মুরব্বিরা যে আমলটা করেছে এই আমলের পিছনে সহি সনদের হাদিস আছে যেই হাদিসের মধ্যে এই দোয়া পাঠের কথাও আছে। সেখানে তাহারিমার কথা বা সানা পাঠের পরের কথা না বিদায় সতর্কতার জন্যে নবীজির হাদিসটা যেন বাদ না পড়ে আল্লাহর হাবিবের হাদিস শরীফটা যেন আমল থেকে একেবারেই বাদ না পড়ে যায় এই জন্যে মুরব্বীরা আগের যুগের মমিন মুসলমানেরা নামাজের শুরুত তো ইন্নজাহাত পড়তেন তার মানে এক কথাই বলা যাচ্ছে যে ইন্নজাহাতটা পড়া এটা সুন্না বিরোধী নয় বরং সুন্না থেকে এটা সম্ভাবনা রয়েছে যার কারণে এটাকে বিদাত বলার কোনো সুযোগ নাই আমার আলেম ভাইরা এটা বিদাত বলে দেয় কিন্তু কোন মুস্তাহিদ বলেছে এটা বিদাত ওই রেফারেন্স দেয় না থাকলে না রেফারেন্স দিত তাদের মেইন রেফারেন্স হলো কিতাবুল আন্দাস আল্লাহ তালা ফিতনা থেকে আমাদের গোটা জাতিকে হেফাজত করে বলে না আমি বলে না আমিন এই রজব মাসে আমরা আল্লাহ বাসায় রাখলে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আলে মোলাম আবাস করবে শুনবো জিকে রাস্কার হবে দোয়া হবে মিলাদ হবে তবরক বিতরণ হবে তারপরে রাত ভোর আমরা নফল বন্দিগি নফল নামাজ জিকে রাস্কার কোরআন তেলাওয়াত তসবি তাহলিল ন্যাক আমল করব ইনশাল্লাহ সব সময় যেরকম করি এখন এইভাবে করব এবং পরের দিন রোজা রাখব। আমরা সাধারণত ছাব্বিশ ২৭, ২৮, তিন দিনে তিনটা রোজা রাখি রজব মাসের ছাব্বিশ ২৭, ২৮ তিনটা রোজা রাখি অনেকে ছাব্বিশ এবং সাতাইশ দুইটা রাখে তো হাদিস শরীফের মধ্যে এই ব্যাপারে কিছু আছে কি না আপনাদের জানা দরকার অনেকে আবার বলবে সবে মেরাজের উপলক্ষে আলাদা কোনো নামাজ নাই আলাদা কোনো রোজা নাই মসজিদের মিম্বরে বসে দেখবেন সবে মেরাজের আগের জুমা এই আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন ইসলামী চিন্তায় হল হুজুরা এই শায়েক নামের ইমানসুরের দলেরা তারা আপনাদের বুঝাবে সবে মেরাজও বলে আলাদা কোনো নামাজ নেই আলাদা কোনো রোজা নেই এগুলি বিদাত কোনো হাদিসে নেই উনি শুধু বলে দিবেন নাই ওনার কোনো রেফারেন্স নাই ওনাকে নাই কোম্পানির চাকরি দিছে উনি শুধু মানুষকে বলবে নাই নাই কোন কিতাবের হাওলাও নাই উনি নাই কোম্পানির মেম্বার এই জন্য আপনাদের সতর্ক করার জন্য বলছি সাতাইশো রজব নামাজও আছে রোজাও আছে এটা হাদিস দ্বারা প্রমাণিত মার হাবা বলেন একটা হাদিস আমি আপনাদের শোনাই ইমাম বাই হাকি রহমতুল্লাহ আলহের দুইটা কিতাবের মধ্যে হাদিসটা আছে এক নম্বর হলো ফাদা ইলুল এগারো এবং বারো দুইটা হাদিস এগারো নম্বর হাদিস বারো নম্বর হাদিস আরেকটা হলো ইমাম বাই হাকির রহমতুল্লাহ সু আবুল ইমান এটা তৃতীয় খন্ডের মধ্যে হাদিসটা আছে হাদিসের সনদের মান হাসান হাদিসের মূল মতনটা হলো এইভাবে عن سلمان الفرسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم في رجب ليلة ونهار من سام ذلك اليوم كان كمن سام من الدهر مئات سنة ومن قام تلك الليلة كان كمن قام من الدهر مئات سنة وهو سلاس بقين من رجب سبحان الله হাজরাতের সালমান ফার্সির আদি আল্লাহ থেকে বর্ণিত আমার দয়াল নবীজ বলেন অহ্মতেরা শোনো রজব মাসে এমন একটা দিন আছে এমন একটা রাত আছে গো ওই একদিনে কেউ যদি একটা রোজা রাখে এবং ওই এক রাতে যদি এক রাত কেউ বন্দিগি করে আল্লাহর রসুল বলেছে একশো বছর রোজা রাখা একশো বছর নফল বন্দিগি করার সমান স্বভাব আমার আল্লাহ তাকে দান করবে আর সেই দিনটা হলো রজব মাস তিন দিন বাকি থাকতে দিন নরমালি যদি তিরিশ দিনে মাস ধরা হয় তিন দিন বাকি থাকতে মানে তিরিশ থেকে তিন মাইনাস করেন কত হয় তাহলে সাতাইশে রজব নামাজ এবং রোজা দুইটার কথাই আল্লাহ রসুল বললেন আর আমগো আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন হুজুর বলতেছে নামাজও নাই রোজাও নাই আমরা নামাজ এবং রোজার পক্ষে কথা বলছি কারণ নবীজি নিজে বলেছেন আমরা নবীজির গোলামি করতেছি দয়াল নবীজির প্রতিনিধিত্ব করছি আর যারা বলছেন নামাজও নাই রোজাও নাই বলেন নামাজ রোজা নাই বানাইতে চাই কে শয়তান কে আপনাকে জানেন না নাকি নামাজ রোজা নাই বানাইতে চাই কে অতএব যারা বলবে নামাজ নাই রোজা নাই দলিল ছাড়া যারা বলবে তারা শয়তানের প্রতিনিধিত্ব করছে প্রিয় ভাই আরেক ধরনের লোক বের হবে এই রজব মাসে এখন এরা টের পাইছে না রজব মাস আইছে কারণ এরা সবাই ক্ষমতা দখলের জন্য মানে খুব বেশি ব্যস্ত শেয়ারের জন্য খুব বেশি ব্যস্ত আমি একটা কথা রাজনীতির ইঙ্গিত বহন করে একটা কথা বলি শুনেন আমাদের বাংলাদেশে মুসলমানদের পিছনে প্রত্যেকটা বড় বড় রাজনৈতিক দলেরই কম বেশি অবদান আছে আমি বিএনপি যারা করেন জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলটার নাম জাতীয়তাবাদী দল মানে বিএনপি আপনাদেরকে বলছি ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য কারণ এখন যদি আপনাদেরকে বিতর্কিত করতে পারে তাহলে নবীর আমি একবারে স্পষ্ট করি আপনাদের বললাম এই কথাটা এই জন্যে আপনাদেরকে অনুরোধ করতেছি একজন সুন্নি ভাই হিসেবে অনুরোধ করতেছে আপনারা এই মুহূর্তে জাতীয় স্বার্থে যে শক্তিটা এই ময়দান থেকে আপনাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায় এরা কিন্তু ইসলাম কায়েম চায় না এরা ক্ষমতা চায় সব ইসলাম ইসলাম না সত্যিকার ইসলাম হলো আল্লাহর অলিদের কাছে যে ইসলাম ওইটা হলো ইসলাম